নজর রাখবো পরবর্তী খবরে। Telangana প্রতিষ্ঠার কৃতিত্ব নিয়ে মোদিজির ছবি সহ বিজ্ঞাপন। দিল্লি সরকারের Telangana রাজ্য প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়েছে কংগ্রেসের ওয়ার্কিং কমিটিতে, সংসদে পাশ হয়েছিল 2014 সালের ফেব্রুয়ারিতে। তখন কেন্দ্র কংগ্রেস জোট ইউপিএ দুই সরকার গেজেট নোটিফিকেশন জারি করেছিল। আর ওই বছরে 1 মার্চ নানা টেকনিক্যাল কারণে রাজ্যটি গঠিত হয়। 2 জুন 2014 ইতিমধ্যেই 26শে মে প্রধানমন্ত্রীর হয়ে যান নরেন্দ্র মোদীর কৃতিত্ব নিতে এবার তাই মোদীর ছবি সহ বিজ্ঞাপন দিল্লি সরকারের। কেন Telangana সরকারের বিজ্ঞাপন নয়? সেখানে তো কংগ্রেস সরকার, সে রাজ্যের বিজ্ঞাপনে তো মোদীর ছবি থাকবে না, প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই 2014 সালে ফেব্রুয়ারিতে কেন্দ্রে কংগ্রেস জোট ইউপিএ দুই সরকারের এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, এইসব দেখে মনে হচ্ছে যে একটা গান ছিল সত্যজিৎ রায়ের একটি ছবিতে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আজকে Telangana র প্রতিষ্ঠা দিবসের বিজ্ঞাপন দিচ্ছে কে? না দিল্লি সরকার। বিজ্ঞাপনে কার মুখ ঝকঝক করছে? দিল্লির মুখ্যমন্ত্রীর মুখ। আর কার মুখ? হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির মুখ। Telangana র মুখ্যমন্ত্রী কেন? Telangana র মুখ্যমন্ত্রী কেন থাকতে যাবে? Telangana র কোনো ব্যাপার বা সাফল্য না, সেসব কিছু নেই। Telangana যেহেতু 2 জুন প্রতিষ্ঠিত হয়েছিল সেই জন্যে, এবং সেই 2014 সালে, এবং তার 5-6 দিন আগে প্রধানমন্ত্রী হয়েছিলেন Narendra modi, তাই কৃতিত্বের ভাগ নিতে এবারে দিল্লি সরকার বিজ্ঞাপন দিল Telangana দিবসে। কি হয়েছিল ঘটনা যদি একটু মনে করি, সেটা হচ্ছে Telangana আলাদা রাজ্য করবার জন্য Telangana রাষ্ট্র সমিতি নামে সংগঠন, যা পরে রাজনৈতিক দলে পরিণত হয়, দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল, হিংসাশ্রয়ী আন্দোলনও হয়েছে। অবশেষে কংগ্রেসের ওয়ার্কিং কমিটি 2013 সালে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত করে অন্ধ্রপ্রদেশ ভেঙে, তৎকালীন যুক্ত অন্ধ্রপ্রদেশ ভেঙে Telangana নতুন রাজ্য করা হবে। এই মর্মে ফেব্রুয়ারি মাসে 2014 সালে যখন মনমোহন সিংহ প্রধানমন্ত্রী, কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ 2 সরকার চলছে, সংসদে Telangana রাজ্য গঠনের বিল পেশ করা হয়, সংসদ সেই বিল পাশ করে। সেই মর্মে গেজেট নোটিফিকেশন কবে বেরিয়েছিল?
1 মার্চ 2014, তখন প্রধানমন্ত্রীর নাম কি? মনমোহন সিংহ। কাদের সরকার? কংগ্রেসের নেতৃত্বে দ্বিতীয় ইউপিএ সরকার। তারপরে গেজেট নোটিফিকেশন বেরোনোর পরে নানান টেকনিক্যাল কারণে কোথায় সেক্রেটারিয়েট বসবে, কোথায় কি হবে ইত্যাদি টেকনিক্যাল কারণে ফর্মালি আনুষ্ঠানিকভাবে রাজ্য ঘোষণার দিনটি ঠিক হয়েছিল 2রা জুন। ইতিমধ্যে দেশে লোকসভা নির্বাচন এসে যায়, কংগ্রেস হেরে যায় এবং 26শে মে প্রধানমন্ত্রীর গদিতে বসে পড়েন নরেন্দ্র মোদীজি। সুতরাং কাকতালীয়ভাবে হলেও মোদীজি প্রধানমন্ত্রী হবার 6 দিনের মাথায় Telangana রাজ্যটি গঠিত হয়। যেহেতু তার প্রধানমন্ত্রিত্বের 6 দিনের মাথায় Telangana রাজ্য গঠিত হয়েছে, তাই কৃতিত্বটা ছাড়লে চলে কি? চলে না। কিন্তু Telangana য় তো কংগ্রেস সরকার, তারা তো সত্যিকারের ইতিহাস দিয়েই বিজ্ঞাপন দেবে। তাহলে মোদিজির ছবি দিয়ে কৃতিত্ব নিতে বিজ্ঞাপনটা দেবে কে? অবশেষে দায়িত্ব পড়েছে সদ্য নির্বাচিত রেখা গুপ্তের ওপরে। রেখা গুপ্ত দিল্লির মুখ্যমন্ত্রী, কদিন আগে নির্বাচনে জিতে এসেছেন। সেই রেখা গুপ্তর ছবি আর মোদিজির ছবি সহ দিল্লি সরকার Telangana দিবসের বিজ্ঞাপন ছাপিয়েছে। আবার বলতে ইচ্ছে করে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। কৃতিত্ব নিতে এবার তাই মোদির ছবি সহ বিজ্ঞাপন দিল্লি সরকারের। কেন Telangana সরকারের বিজ্ঞাপন নয়, প্রশ্ন উঠছে সেখানেই। Telangana সরকারের বিজ্ঞাপনে কেন নয়? সেখানে তো কংগ্রেস সরকার, বিজ্ঞাপনে তো মোদির ছবি থাকবে না। Telangana সরকারের তরফ থেকে যে বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে তাতে দেখা গিয়েছে নরেন্দ্র মোদীর ছবি রয়েছে, কিন্তু সেখানে তো কংগ্রেস সরকার, তাহলে কেন নরেন্দ্র মোদীর ছবি রয়েছে? সেই প্রশ্নই সামনে আসছে। কৃতিত্ব নিতে এবার তাই মোদির ছবি সহ বিজ্ঞাপন দিল্লি সরকারের।